গত 23শে সেপ্টেম্বর নারায়ণপুর বটতলায় অনুষ্ঠিত হলো এসো হাত ধরি চলো পুজোর বাজার করি বিশেষ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং রাজারহাট নিউ টাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে এই সামাজিক কর্মসূচি। এই আয়োজনের বিশেষ আকর্ষণ শিশুদের মুখে হাসি ফোটাতে শ্রীমতী আরাত্রিকা ভট্টাচার্যের উদ্যোগে নারায়ণপুরে এই সামাজিক প্রয়াস কেবল উৎসবের আনন্দই নয়, সমাজ কল্যাণের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন।
আনতেন তখন করতে। ফলে ছোটবেলা থেকে মনের কষ্টের যন্ত্রণাটা নিজের জীবনে আছে। ফলে এই বাচ্চারা বুঝি যে আজকে মল্টের যুগে কত বাচ্চার 20টা সাড়ে জামা কাপড় আছে, কোনো বাচ্চার নেই। আমরা যারা ক্ষমতা পাই, মানুষ ভোট দিয়ে আমাদের ক্ষমতা দেন, শুধু একাই ক্ষমতা ভোগ করাটা কাজ না, হয়তো আমরা ক্ষমতা একটু বেশি ভোগ করি। কারণ দেখুন আমাকে ভিআইপি, আমি আমার পাশে দেখুন কর্ডন আছে, সিকিউরিটি আছে, কিন্তু এটাই তো সব না, জীবনে এটাই সব না। জীবনের সব থেকে বড় কথা হচ্ছে এদের প্রতি দায়িত্ববোধ। ফলে চলো হাত ধরি পুজোর বাজার করি। ওদের মুখে হাসি আমাদের কাছে শ্রেষ্ঠ হাসি। ওদের মুখে হাসি মানে গীতার বাণী, ওদের মুখে হাসি মানে কোরআনের বাণী, ওদের মুখে হাসি মানে যে আমাদের ক্ষমতা দেয়, সে ক্ষমতাটাকে যাতে বিষয়গুলো করি। আমি চাই নারায়ণপুরের ছোট ছোট বাচ্চারা ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, বড় হোক, বড় হোক, ভালো হোক, মানুষের সেবা করুক। আমি তো জীবনে অনেকটা বছর কাটিয়ে উঠলাম, জীবনে আর ক বছর বাঁচবো? যত বছর আমি যখন থাকবো না, যেন নারায়ণপুরবাসী কেউ না কেউ যেন এই ধরনের অনুষ্ঠান বিষয়টাকে করুক। এই বাচ্চাদের জন্য যেন প্রাণ ভরা আশীর্বাদ থাকে, আশীর্বাদ থাকে। শুধু বিধায়ক হবার জন্য আমার এই প্রোগ্রাম না, আমার এই প্রোগ্রাম বাচ্চাদের ভালোবেসে নিজের দারিদ্রতাকে বিষয়গুলো করার জন্য এই প্রোগ্রাম। দীর্ঘদিন ধরে এই প্রোগ্রাম আমি করেছি নানাভাবে। আমার এই প্রোগ্রাম 30-40 বছর ধরে বিদিত হয়। চলো হাত ধরি পুজোর বাজার করি, এটা আমি ডেপুটি মেয়র হিসেবেই করে থাকি। প্রত্যেককে ধন্যবাদ। ছোট বাচ্চা, ছোট্ট বাচ্চা, এই বাচ্চাগুলোর মুখে হাসি ফোটানো আমার একমাত্র নাতনি, তাকে আমি কোনো দিনে যেরকম আনন্দ পাই, আর এই বাচ্চাগুলোকে দিলেও আমার থেকে একই আনন্দ পাই।
দেখা যাচ্ছে মাটির সঙ্গে সম্পর্ক, অর্থাৎ মাটির সঙ্গে সম্পর্ক আপনার একটা মানে দীর্ঘ মাটির সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে।
তো ছাদে উঠতে গেলে তো মাটি থেকেই উঠতে হয়, কেউ যদি মাটি ছাড়া ছাদে উঠতে যায় পড়ে যাবে, তো মাটি থেকেই ছাদে উঠতে হয়, বিষয়টাকে রাখতে হয়। আপনি যদি মসজিদে গিয়ে নামাজ পড়েন, উদ্দেশ্য নিয়ে পড়েন, আল্লাহ আপনার নামাজ নেবে না। মন্দিরে গিয়ে পুজো করতে গিয়ে যদি উদ্দেশ্য নিয়ে করেন তাহলে নেবে না।
আগামী দিন এই যে প্রতি বছরে বিভিন্ন রকম ভাবে যে আপনার যে কনসেপ্ট, মানে ধরুন আজকে এক বছর মানে একরকম, আবার নতুন কিছু বিভিন্ন আমরা, এটা কিভাবে আপনার ভাবে আসে, মানে কিভাবে ভাবনা?
না, আমি ধরুন সারাদিনটাই আমার জীবনটাই এরকম ভাবে। এবারে মনে হলো যে মহালয়ার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গান দিয়ে শুরু করবো, ঢাকের তালে কোনো কোমর নাচে যে গানটা আছে, বাচ্চারা আলাদা, এই বাচ্চাটা দিয়ে, এই বাচ্চারা কই, মাটা কই, মুসলিমদের যে বিধি আছে সেটা নিয়ে করবো, হয়তো নামাজ পড়তে পড়তে দোয়া করতে করতে বিষয়টা করবো, এরকম ভাবেই বিষয়টাকে রাখবো। আমাকে ধর্ম একটা মাধ্যম, ধর্মটা একটা মাধ্যম, ধর্মটা মানুষকে মানুষ তৈরি করে, ধর্ম কখনো ভাগ করে না, ধর্ম কখনো কারোকে আক্রমণ করে না।
দাদা, পুজো নিয়ে কি বার্তা একটু সবাই?
পুজোর মানে বার্তা মানে সবাই মিলে থাকুন, পিছিয়ে পড়া মানুষ যাতে তাদেরকে এগিয়ে দেয়, আমাদের সকলের মিলে কাজ কাজ এই পুজো সর্বোচ্চভাবে বিষয়টাকে করুন। পৃথিবীর সেরা উৎসব, উৎসব শারদীয়া উৎসব, তাকে সবাই মিলে বিষয়গুলো করুন। আমরা একটা বছর দিকে তাকিয়ে থাকবো আমরা সবাই মিলে। এই অদ্য মানে যখনই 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 বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় অদ্য শারদ পাতে মানে বলে মহালয়ার কণ্ঠ যখন শোনা যায়, তখন যে বাঙালি রিক্সা চালক, যে বাঙালি মা লোকের বাড়ি কাজ করে, আর যিনি নায়িকা বাঙালি, যিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট বাঙালি, সব বাঙালির একটাই আবেগ দুর্গাপুজো। দুর্গাপুজো এটা পৃথিবীর সেরা উৎসব। অর্থনীতির বিচারে এত বড় উৎসব হয় না, এত বড় উৎসব। দেখুন, উৎসব যদি না হতো আমরা দোকানে মাল কিনতাম, আর দোকানে মাল কেনা মানে সারা বছরের খোরাকি জোগাড় করা, জোগাড় করা। যে লোকটি সব থেকে দুস্থ, গিয়ে খবর নিন, সে কিন্তু পুজোর কদিন ভালো বেশি বাজার করে, ঈদের কদিন বেশি বাজার করে।
নিজের পরিবারের বাচ্চা, নারায়ণপুরের মানুষ তার পরিবার, এই ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য তিনি দোকানে নিয়ে আসেন এবং বাচ্চারা কোনো মন্ত্রী উঠে না, নিজেরা পছন্দ করে যেটা বলে যে এটা আমার পছন্দ, ঠিক সেই জামাটা তাকে কিনে দেওয়া হয়। কিন্তু নারায়ণপুরের বুকে নয়, নারায়ণপুরের পাঁচটা ওয়ার্ডকে নিয়ে নয়, উনি চাঁদপুরে এই আগামীকাল এই অনুষ্ঠানটি করছেন, জ্যাংড়া হাতড়াতেও করছেন এবং পুরো বিধানসভা জুড়ে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় মানুষকে বস্ত্র প্রদান করা হচ্ছে। এটা দান বা দয়া নয়, এটা বিধায়কের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা, এটা একটা উপহার। তাই আমি বিধায়ককে আমাদের অনেক ধন্যবাদ, তিনি সবসময় 24 ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করেন এবং অসহায় মানুষের মুখে সবসময় হাসি ফোটান। দেখুন, প্রাকৃতিক দুর্যোগের গাড়িতে কারোর হাত নেই, কিন্তু পুজো এসে গেছে, এটা আমাদের একটা শিডিউল প্রোগ্রাম ছিল, বাচ্চারাও একটা আনন্দ তারা কিনবে, তাই সে বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা কেনাকাটাটা করছি। আমাদের সারাদিন ব্যাপী চলবে, দরকার পড়লে আমরা অনেক রাত অব্দি এটা চালাবো। এখন একটু বৃষ্টি পড়ছে, এখন একটুখানি ব্যাপারটাকে আমরা স্টপ রাখছি কিছুক্ষণ, আবার এটা চলবে পরে রাত অব্দি আমাদের এটা চলতে থাকবে। প্রায় 1000 বাচ্চাকে আমরা দিয়েছি।